মেষ রাশি, আর্থিক ব্যাপারে লাভবান হবেন। বিয়েতে বাধা পড়তে পারে। নতুন কোনো ব্যবসা বা যৌথ উদ্যোগে সামিল হতে পারেন। সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে পারে। অপরের জন্য কাজ করে আনন্দ লাভ। নিজের স্বাস্থ্যের যত্ন নিন।
বৃষ রাশি, ব্যবসা লাভজনক হবে। উচ্চ মর্যাদার কাজের সঙ্গে যুক্ত হবেন। কর্মক্ষেত্রে কাজের পরিবেশ নিয়ে অসন্তোষ বাড়তে পারে। পরিবারের কোনো গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হতে পারে। প্রিয়জনের সান্নিধ্যে আনন্দ লাভ। গবেষণা এবং খেলার ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে পারে। পেটের অসুখে ভুগতে পারেন। উপকার করতে গিয়ে অপমানিত হতে পারেন।
কর্কট, আর্থিক ভাগ্য ভালো, ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। হঠকারী সিদ্ধান্তে বিনিয়োগে অর্থ লোকসানের আশঙ্কা রয়েছে। অতিরিক্ত পরিশ্রমের ন্যায্য মূল্য পাবেন। প্রতিযোগিতায় জয় পাওয়ার আশা করা যায়। সংসারে শান্তি বজায় থাকবে। সন্তানের উন্নতির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে বিতর্ক এড়িয়ে চলুন। অসুস্থতার জেরে মানসিকভাবে ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে।
সিংহ রাশি, বাড়তি উপায়ের সম্ভাবনাও রয়েছে। ব্যবসা লাভজনক হবে। চাকরিতে বদলি হওয়ার সম্ভাবনাও রয়েছে। বাড়ির বড়দের স্বাস্থ্যের ব্যাপারে চিন্তা বৃদ্ধি। শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি অব্যাহত থাকবে। রাগ বা জেদ কিছুটা বাড়তে পারে। চাকরির সুবাদে নানান স্থানে যেতে হতে পারে। বাড়ির সকলে মিলে ভ্রমণের সুযোগ আসতে পারে। স্বাস্থ্য নিয়েও উদ্বেগ থাকবে।
কন্যা রাশি, আর্থিক ক্ষেত্র ভালো। শেয়ার বা লটারি থেকে লাভবান হবেন। নিজের ভাগের সম্পত্তি থেকে কিছু অংশ ছাড়তে হতে পারে। শরিকি সম্পত্তি নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। ব্যবসায় উপকার পেতে পারেন। উচ্চপদস্থ ব্যক্তির কাছে অকারণে অপমানিত হতে পারেন। স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন।
তুলা রাশি, পারিবারিক ক্ষেত্র শুভ, ব্যবসা ভালো হবে। চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। প্রেমের সম্পর্কে উদ্বেগ অনেকটাই কমে যাবে। চাকরিতে উন্নতির যোগ রয়েছে। সজাগ থাকলে নতুন সম্পত্তি কেনার সুযোগ আসতে পারে। বিদ্যার্থীরা উচ্চশিক্ষায় সাফল্য পাবেন। নতুন কাজের আবেদন মঞ্জুর হতে পারে। স্বাস্থ্য কিছুটা খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে।
বৃশ্চিক রাশি, ইচ্ছা পূরণ হওয়ার দিন। যে কোনো রকম প্রতিদ্বন্দ্বিতায় সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। গৃহ ঋণ শোধ করার সুযোগ পেতে পারেন। সন্তানের ব্যাপারে উদ্বেগ থাকবে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে যোগাযোগ হতে পারে। কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বীকে অতিক্রম করে পদোন্নতি পেতে পারেন। জমি জায়গার ব্যবসায় লাভবান হবেন। স্বাস্থ্য চলনসই।
ধনু, ব্যবসায় সুখবর আসতে পারে। শুভাকাঙ্ক্ষীর পরামর্শে ব্যবসায় উন্নতির সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত পরিশ্রমে শারীরিকভাবে দুর্বলতা অনুভব করবেন। চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে। বেশ কিছু পাওনা আদায় হতে পারে। গরিব মানুষকে সাহায্য করতে পেরে আনন্দ লাভ। শত্রুদের থেকে সতর্ক থাকুন। কাজের চাপ বাড়বে। স্বাস্থ্য চলনসই।
মকর, অর্থভাগ্য ভালোমন্দ মিশিয়ে চলতে পারে। দৈনন্দিন খরচের মাত্রা বাড়বে। কারো সঙ্গে তর্ক না করাই ভালো হবে। সংসারের ব্যয় বাড়তে পারে। শারীরিক অসুস্থতা নিয়ে চিন্তা বৃদ্ধি। ভ্রাতৃবিবাদ বাড়তে পারে। সংসারে ব্যয় বাড়তে পারে। মানসিক চাপ থাকবে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন, বিপদ হতে পারে।
কুম্ভ, ব্যবসায় অর্থভাগ্য ভালো। চাকরিতে উন্নতির সুযোগ রয়েছে। প্রেমের ক্ষেত্রে দিনটি শুভ। মাত্রা ছাড়া রাগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। বাড়তি খরচ বাড়তে পারে। পড়াশোনায় মনোযোগ বাড়বে। ব্যবসায় ঋণ থেকে মুক্তি পেতে পারেন। গুরুজনদের স্বাস্থ্য নিয়ে চিন্তা বাড়বে। সংসারে ব্যয় বাড়তে পারে। প্রাক্তন সঙ্গী জীবনে আবার ফিরে আসতে পারেন।
মিন, ব্যবসা লাভজনক হবে। সম্পত্তি সংক্রান্ত আইনি জটিলতা বাড়তে পারে। দৈনন্দিন খরচের মাত্রা বাড়বে। সংসারে সুখ ফিরবে। প্রতিযোগিতায় জয়ী হওয়ার আশা আছে। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ হয়েছে। বন্ধু বিয়োগের সম্ভাবনা হয়েছে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। পরিবারে সুখ বজায় থাকবে।